আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ সালের সিলেট বোর্ডে আসা তিন নম্বর প্রশ্ন সমাধান করব। তো এখানে দেওয়া আছে উদ্দীপকে দুইটি গ্রহের মুক্তি বেগ এগারো দশমিক দুই কিলোমিটার এবং আরেকটা দেওয়া আছে পাঁচ দশমিক দুই কিলোমিটার পার আওয়ার। প্রথম গ্রহের ভর দ্বিতীয় গ্রহের ভরের চার গুণ। উভয় গ্রহের পৃষ্ঠ হতে চার মিটার পার সেকেন্ড বেগে দুইটি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। তো আমাদের গ নম্বর প্রশ্ন হলো, উদ্দীপকের উল্লিখিত দুইটি গ্রহের ব্যাসার্ধের অনুপাত বের করতে বলা হয়েছে। তো আমরা গ নম্বরটা সমাধান করি। তো এখানে বলা হয়েছে দুইটা গ্রহের মুক্তি বেগ দেওয়া আছে, আর দেওয়া আছে প্রথম গ্রহের ভর মানে এম ওয়ান, প্রথম গ্রহের ভর দ্বিতীয় গ্রহের ভরের চার গুণ অর্থাৎ ফোর এম টু, এই কন্ডিশন দেওয়া আছে। আর দুইটা গ্রহের মুক্তি বেগ দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি বি ওয়ান ইকুয়াল টু, তোমরা সবাই মুক্তি বেগের যে সূত্র সেটা তোমরা সবাই জানো, B one equal to two G M divided by R one. আর আরেকটা যে সূত্র মানে বি টু এর ক্ষেত্রে যদি আমরা বের করি, B two root over two G M R two. তো এখন আমরা যে কাজটা করতে পারি, এটাকে আমরা বি ওয়ান দিব, এইটা হলো বি টু। তাহলে আমরা B one by B two, তো এখান থেকে লেখা যায় যে এরকম লেখা যায়, এইখান থেকে আমরা রুট টু আর রুট টু এই দুইটা আলাদা করে কেটে দিব। তাহলে এখানে এরকম লেখা যায় যে রুট টু আর রুট টু কাটা, তাহলে G M one R one এটা হবে R two into R two, এটা হবে এম টু, এটা হবে জি। তো এইখানে যেহেতু জি এর মান সব ক্ষেত্রেই সেম, তাহলে এটাকে কাটা। এরপর আমরা এম ওয়ানের জায়গায় ফোর এম টু লিখতে পারি, এম ওয়ানের জায়গায় আমরা লিখতে পারি কি ফোর এম টু। তাহলে এইটা আর এইটা কাটা যাবে, এইখানে কি ফোর হবে, ফোর। তাহলে এখানে কাটাকাটি শেষ, তাহলে আসে কি B one by B two equal to root over four R two divided by four R two divided by R one. তো এখন আমরা যে কাজটা করব সেটা হলো এই মানগুলো এখন বসিয়ে দিব। বি ওয়ানের মান হলো এগারো দশমিক দুই, এটাকে স্কোয়ার করব, আর বি টু এর মান হলো ফাইভ পয়েন্ট টু, এইটা হবে square equal to R two by R one, আর এর সাথে ফোর ইন্টু হবে, অর্থাৎ এই ফোরটা। তো এখন আমরা জাস্ট ক্যালকুলেট করব R two by R one equal to, তো এখন ক্যালকুলেটর করলে তো ক্যালকুলেটরে বসালে আসে একশো ছিয়ানব্বই ডিভাইডেড বাই একশো উনসত্তর এত। তাহলে দুইটা ব্যাসার্ধের অনুপাত কত? এইটা হলো দুইটা ব্যাসার্ধের অনুপাত। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা গ নম্বরটা সমাধান করব। তো এখানে দেওয়া আছে উভয় ক্ষেত্রে নিজ গ্রহ পৃষ্ঠ হতে সমান উচ্চতায় উঠতে পারবে কিনা, অর্থাৎ উপগ্রহের পৃষ্ঠ হতে ফোর মিটার পার সেকেন্ড বেগে যদি বস্তুটাকে উপরে নিক্ষেপ করে তাহলে এটা কি সমান উচ্চতায় উঠতে পারবে কিনা। তো এটা আমরা কিভাবে বের করব? তো এইটা বের করার অনেকগুলো উপায় আছে। তো আমরা এইভাবে বের করতে পারি। দেখো B square equal to B square equal to U square minus two G H. তো এই সূত্রের সাহায্যে আমরা এটা খুব ইজিলি বের করতে পারি। দেখো সর্বোচ্চ উচ্চতায় উঠবে, আদি বেগ দেওয়া আছে, আমরা কি শেষ বেগ কি জিরো করতে পারি, শেষ বেগ জিরো, তাহলে U square equal to two G H. এটা যদি প্রথম বস্তুর ক্ষেত্রে হয় তাহলে এটা কি ওয়ান হবে, আর এইচ এর মানও ধরো ওয়ান, তাহলে আর বি এর মান কত, এখানে you square you স্কোয়ারও ধরো আমরা ওয়ান ধরলাম। আচ্ছা, এখন আমরা দ্বিতীয়টার ক্ষেত্রে যদি দেখি U two square equal to two G two H two, এইটা লেখা যায়। তো এইটা লেখা যায়। তো আমরা এই যে উদ্দীপক থেকে একটা জিনিস জানি, দেখো উভয় গ্রহের পৃষ্ঠ থেকে এই বেগটা সমান, অর্থাৎ you one সমান you two, এই দুইটা বেগ সমান। যেহেতু এখানে দুইটা বেগ সমান, যেহেতু এখানে দুইটা বেগ সমান তাহলে কি এইটা আর এইটা সমান, তাহলে এইভাবে লেখা যায় two G one H one equal to two G two H two, এইটা কিন্তু লেখা যায়। অর্থাৎ এইটা আর এইটা সমান হলে এইটা আর এইটা সমান। তো উভয় পক্ষ থেকে এইগুলো কাটা, তাহলে কি লেখা যায় H one divided by H two equal to G two by G one. এখন আমাদের জি টু বাই জি ওয়ানের মানটা বের করতে হবে, মানে এর অনুপাতটা বের করতে হবে। তাহলে কীভাবে বের করতে পারি? তোমরা জানো জি ইকুয়াল টু কি, G M divided by R square, এই সূত্রটা তোমরা সবাই জানো। তো এটা যদি ওয়ান হয় এইটা হবে ওয়ান, তাহলে এভাবে লেখা যায় G one by G two equal to R one square R two square, এটা লেখা যায় এই যে এই ব্যস্তানুপাতিক যেই সম্পর্ক এইখান থেকে। তো এইখানে আমরা এই জিনিসটা জাস্ট বসিয়ে দিব। এখানে যেহেতু আর টু আছে জি টু আছে, তাহলে এখানে কি লিখতে পারি, R one square by R two square. তাহলে H one by H two equal to, এখন এগুলো মানগুলো বসিয়ে দিলে হয় আমাদের, তো মান কত, আর টু এর মান হলো একশো ছিয়ানব্বই আর আর ওয়ানের মান হলো একশো উনসত্তর, আর ওয়ান হলো একশো উনসত্তর অর্থাৎ ওয়ান সিক্স নাইন স্কোয়ার, আর এটা হলো একশো ছিয়ানব্বই ওয়ান নাইন সিক্স স্কোয়ার। তো এখন আমরা জাস্ট এটা ক্যালকুলেটর বসিয়ে দিব। তো এখানে আসে zero point zero point seven one four sorry zero point seven four three এত আসে। তাহলে এখান থেকে লেখা যায় H one equal to zero point seven four three H two. তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে এখান থেকে কি বোঝা যায় যে H one not equal H two, অর্থাৎ দুইটার উচ্চতা কি কখনো সমান হবে না। তাহলে এখান থেকে বলা যায় সমান উচ্চতায় যাবে না। তো আশা করি বুঝতে পারছো।